সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি লিপি আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এই ভিডিওটা গতকালকে আপনাদের কাছে পৌঁছানোর কথা ছিল, কিন্তু সময়ের অভাবে ভিডিওটা আমি এডিট করে ভয়েস দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিতে পারিনি। আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমার বাসায় হচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে গেস্ট চলে আসছিল পরশু দিনকে, আর এই ভিডিওটা আমার পরশুদিনই করা ছিল। ভেবেছিলাম গতকাল ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করব, কিন্তু গতকালও হচ্ছে আমার বাসায় সন্ধ্যায় আরও বেশ কিছু গেস্ট আসছিল। তো সেই কারণে, ব্যস্ততার কারণে আর সব কিছু মিলিয়ে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছাতে পারিনি। আর ভেবেছিলাম কালকে যেহেতু পারিনি, আজকে সঠিক টাইমে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে দেব, কিন্তু সেটাও আমি পারলাম না। অনাকাঙ্ক্ষিতভাবে বাসায় যেমন গেস্ট চলে আসছিল, তেমনি অনাকাঙ্ক্ষিতভাবে আজকে আবার আমার মেয়ের স্কুলে অনুষ্ঠান ছিল। আমার লাইফে সব কিছু অনাকাঙ্ক্ষিতভাবেই চলে আসে। তো যাই হোক, পহেলা বৈশাখে আমার মেয়ের স্কুলে কোনো অনুষ্ঠান হওয়ার কথা ছিল না, কিন্তু গতকাল হচ্ছে হঠাৎ করে জানালো যে আজকে হচ্ছে স্কুলে অনুষ্ঠান হবে। আর স্কুলের অনুষ্ঠান মানে আমার মেয়ের একটা নাচের প্রোগ্রাম থাকবে। তো সেই কারণে আজকে মেয়েকে নিয়ে একটার সময় আমি বের হয়েছি, আর মাত্র আমি বাসায় এসেছি। তো ভেবেছিলাম যে আরও তাড়াতাড়ি অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে, তাহলে ঠিক টাইমে আপনাদের সামনে আর কি ভিডিওটি পৌঁছাতে পারবো। কিন্তু অনুষ্ঠান কিন্তু এখনও শেষ হয়নি। আমাকে যেহেতু ভিডিও দিতে হবে, একদিন যেহেতু মিস হয়ে গিয়েছে, তো সেই কারণে হচ্ছে আমি অনুষ্ঠান শেষ না করেই চলে এসেছি। যদিও আমার মেয়ের নাচের অনুষ্ঠানটা আর কি শেষ হয়েছে, তো সেই কারণে আর বসে থাকিনি, এখনও চলে আসছি। এখনও অনেক আরও সাংস্কৃতিক অনুষ্ঠান বাকি আছে, তো আমার মেয়ে তো আসবেই না, ওকে আমি জোর জবরদস্তি করে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে আগের দিন রাতে আমি কিছু রুটি বানিয়ে ফ্রোজেন করছিলাম সকালে, যাতে আমার কাজটা আরও সহজ হয়ে যায়। আর এখন যেহেতু স্কুল খোলা মেয়ের, এখন কিন্তু অনেক চাপ। সংসার নামের সরকারি এই অফিসে আমি বিনা বেতনে সপ্তাহের 7টা দিন কিভাবে ডিউটি করি সেই ভিডিওটি কিন্তু আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা শুধু আমার ডিউটি না, আমার মতো হাজারো আপুদের এই সংসার নামক সরকারি অফিসে বিনা বেতনে সংসারের সপ্তাহে 7টা দিন ডিউটি করতে হয়, আমি জানি। তো এই ভিডিওটা কিন্তু শনিবারে করা ছিল, আর মানে শুক্রবার দিন রাতে আমি এই রুটিগুলো বানিয়ে রেখেছিলাম যাতে পরের দিন আমার কাজগুলো একটু সহজ হয়ে যায়। তো শুক্রবারে সন্ধ্যার দিকে আমার তেমন কোনো কাজ ছিল না, তো সেই কারণেই আমি রুটিগুলো কিন্তু বানিয়ে রেখেছি। এতে করে কিন্তু পরের দিন আমার কাজটা অনেক সহজ হয়ে গিয়েছিল, কারণ রুটি বানানো কিন্তু খুবই ঝামেলার এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে শনিবার সকালবেলা। কেন জানি ঘুম থেকে ওঠার পরপরই আমার ইচ্ছা হচ্ছিল আমি এক কাপ রং চা খাই। রং চা খেয়ে তারপরে হচ্ছে ফুল এনার্জি নিয়ে আমি সংসারের কাজগুলো শুরু করি। তো যেই ইচ্ছা সেই কাজ, আমি এক কাপ রং চা বানিয়ে নিয়েছি। আর এই চাটা নিয়ে আমি বারান্দায় চলে এসেছি। তো বারান্দার দরজাটা খুলেই দেখলাম আমার এই ব্লু ডেইজি গাছে খুব সুন্দর করে ফুল ফুটে আছে। আর এই ব্লু ডেইজি ফুলের কালারটা আমার ভীষণ পছন্দের, আমার তো দেখে একদম চোখ জুড়িয়ে গেছে। যদিও আমার বাগানে, বারান্দা বাগানে এখন তেমন কোনো গাছের কালেকশন নেই, তো আমার ইচ্ছা আছে খুব সুন্দর সুন্দর এবার কিছু ফুলের কালেকশন আমি রাখবো, যেগুলো হচ্ছে 12 মাসই ফুটে থাকে। আর 12 মাসে ফুল গাছগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই ব্লু ডেইজি ফুলের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো চা খাওয়ার আগে একবার ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা তো জানেনই আমি বারান্দায় এসে চা নিয়ে একটু ঢং করে চা খেতে পছন্দ করি। তো ভাবলাম অনেক দিন ঢং করি না আপনাদের সাথে, আজকে একটু ঢং করি। তো চা খেয়ে এরপরে কিন্তু আমি অফ ক্যামেরাতে রান্নাটা করে নিয়েছি। আর শনিবার দিন কিন্তু আমার মেয়ের স্কুল অফ থাকে, শুধু স্কুল না, ওর কোচিংও অফ থাকে, ওর কোনো ক্লাস থাকে না। আর শনিবার দিন কিন্তু আমার ছুটি থাকে, কারণ ওই যে আমার ডিউটি নেই। কিন্তু এই সপ্তাহে আমার ফুল ডিউটি শনিবার আজকে, তাতে কি আমার মেয়ের কোচিং আছে, কোচিংয়ে হচ্ছে ওর আজকে এক্সাম, এরপরে ওর নাচের ক্লাসও আছে, ড্রয়িং ক্লাসও আছে। তো এই কারণেই কিন্তু বলছিলাম যে সংসার নামক সরকারি অফিসে বিনা বেতনে সপ্তাহে 7 দিনই আমাকে ডিউটি করতে হয়। তো আমি হচ্ছে আজকে তেলাপিয়া মাছ, পেঁয়াজ আর টমেটো দিয়ে ভুনা করেছি, আর সেই সাথে অল্প একটু ঢেঁড়স ছিল, ঢেঁড়স ভাজি করে নিয়েছি। তো এই সময়ও কিন্তু আমি জানতাম না যে আমার বাসায় গেস্ট আসবে, তো আমি কিন্তু আমাদের জন্যই শুধু রান্না করেছি। আর যেহেতু মেয়ের আজকে ক্লাস আছে, আমাকে বেশ কয়েকবার স্কুলে যেতে হবে, তো সেই কারণে আমি হচ্ছে একবারই রান্নাটা করে রেখেছি যাতে রাতে আমার কোনো রান্নাবান্না করতে না হয়। তো রান্না শেষ করে আমি আলিফার পাপার লাঞ্চটা আগে রেডি করে নিয়েছি। আর ফ্রিজে ডাল ছিল, সেটা ওকে গরম করে দিয়েছি, ও আবার ডাল ছাড়া খেতে পারে না। আর এরপরে হচ্ছে আমার সেই ফ্রোজেন রুটিগুলো বের করে এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। আর রুটিগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ ফুলকো ফুলকো হয়েছে। রুটি যদি না ফুলে তাহলে কিন্তু খেতেও তেমন একটা ভালো লাগে না। আর যে রুটি বানায় সেই রুটি যদি না ফুলে তাহলে যে বানায় তারও কিন্তু খারাপ লাগে। আমারও কিন্তু রুটি আগে ফুলতো না, তখন খুব খারাপ লাগতো, কিন্তু এখন কিন্তু মাশাআল্লাহ আমার হাতের রুটিগুলো ফুলকো ফুলকোই হয়। দেখতেই পাচ্ছেন রুটিটা কি সুন্দর ফুলে উঠেছে। তো এরকমের ফুলকো ফুলকো রুটি খেতেও ভালো লাগে, বানাতেও কিন্তু ভালো লাগে। তো আমার রুটি ভাজাগুলো হয়ে গিয়েছে। আর আজকে রুটির সাথে আমি কোনো ভাজি করিনি, আজকে হচ্ছে ডিম ভাজা দিয়ে আমরা রুটিটা খাবো। তো প্রথমে হচ্ছে আলিফার পাপার জন্য আমি ডিম ভেজে নিচ্ছি একটু বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আর আলিফার পাপা হচ্ছে একটু কড়া করে ডিম ভাজি খেতে পছন্দ করে, তো ও যেভাবে খেতে পছন্দ করে সেভাবেই ডিমটা ভেজে দিলাম।
আর এরপরে হচ্ছে মেয়ের জন্য আর আমার জন্য ডিম ভেজে নিব, অল্প পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আমার মেয়ে তো ডিম ভাজা একদমই পেঁয়াজ কাঁচামরিচ খেতে চায় না, তো তারপরে হচ্ছে আমি যেহেতু খাবো তাই একসঙ্গেই দুটো ডিম ফেটিয়ে ভেজে নিলাম। ওকে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ বেছে বেছেই খাওয়াবো। তো নাস্তার পর্ব শেষ, আলিফার পাপা চলে গিয়েছে আর আমাদেরকে স্কুলে নামিয়ে দিয়ে গিয়েছে। যেহেতু মেয়ের কোচিং 10টায়, তো 10টায় ক্লাস হইলে আমরা আলিফার পাপার সাথে বের হতে পারি। তো মেয়েকে হচ্ছে কোচিংয়ে দিয়ে আমি মাঠে বসেছিলাম। আর এই মাঠে বসার আগে আমি একটু বাইরে থেকে আবার হেঁটে এসেছি যে এতটা সময় আমি কি করব বসে বসে। তো হাঁটতে গিয়ে আবার কিচেনের জন্য খুব সুন্দর দুটো জিনিস কিনে এনেছি, তো সেগুলো হচ্ছে বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর মাঠে বসে বসে আমি হচ্ছে দেখছিলাম যে বড় যে বাচ্চারা আছে 6 থেকে 9 পর্যন্ত ওদের হচ্ছে ভাষা চর্চার ক্লাস হচ্ছে। শনিবার দিন ওদের ভাষা চর্চার ক্লাস হয়, সেই ক্লাসই হচ্ছিল। এরপরে মেয়েকে নিয়ে কিন্তু বাসায় চলে আসছি। আর যখনই আমি মাঠে বসেছিলাম তখনই হচ্ছে আমার ভাই আমাকে ফোন দিয়ে বলল যে আমার ভাবি আর দুই ভাইস্তা আসতেছে, ওরা গাড়িতে উঠেছে। তো এই যে বললাম যে অনাকাঙ্ক্ষিতভাবে গেস্ট, তো আমি কিন্তু জানতাম না যে তারা আসবে। তো এরপরে বাসায় এসে তাড়াহুড়া করে আমি হচ্ছে আবার ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু আমি শুধু আমাদের জন্যই রান্না করেছিলাম, তো তরকারি তো বেশি রান্না করা আছে, সেটা হয়ে যাবে। আর ভাতের সাথে আমি ডাল করে নিব। আর ভাবিরা আসবে সেজন্য কিছু সবজিও নিয়ে এসেছি। সবজি একদমই ফ্রিজে ছিল না, আমার ভাবি আবার সবজি খেতে পছন্দ করে, আমিও সবজি খেতে পছন্দ করি। তো এখানে হচ্ছে ধনিয়া পাতা এনেছি, আর শসা এনেছি, করলা এনেছি, আর ঝিঙে এনেছি। একদমই গরমের খাবার মানে সবজিগুলো নিয়ে আসছি। গরমের দিনে কিন্তু এই সবজিগুলো খেতে ভীষণ ভালো লাগে আর শরীরও ঠান্ডা থাকে। সেই সাথে আমি টমেটো নিয়ে আসছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই আমার প্রথম ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন বাট আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে ভালোবেসে প্রতিনিয়ত যদি আপনারা আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রিপশনের পরে অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিও দেখে নিতে পারবেন। যারা লাইক দিয়েছেন ভিডিওতে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও লাইক দেননি প্লিজ এখনই একটা ভিডিওতে লাইক দিয়ে আসবেন। ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। তো এই তো হচ্ছে আমার সেই সুন্দর কিউট দুইটা জিনিস। আমি দুটো তেলের জার কিনেছি, এ দুটো আর কি তেলের জার না, দুটো বোতল। তো আমি হচ্ছে তেলের জার হিসেবে ব্যবহার করব সেজন্যই নিয়ে এসেছি। আর এত সুন্দর এই দুটো জিনিস দেখে আর রেখে আসতে পারিনি, তো নিয়ে আসলাম দুটোই। একটায় আমি সয়াবিন তেল রাখবো আর একটায় সরিষার তেল রাখবো।
তো আমার তেলের জার দুটো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। এরপরে ভাবিরা চলে আসছে, ওরা আসার সাথে সাথেই ওদেরকে আমি খাবার দিয়ে দিয়েছি। বললাম যে খাবার খেয়ে নেন, পরে গোসল করেন। আর আমিও হচ্ছে গোসল করতে পারি নাই, শুধু মেয়েকে গোসল করিয়েছি, আমিও ভাবিদের সাথে খেয়ে নিয়েছি। আর আমি যদি এখন গোসল করতে যাই তাহলে মেয়েকে নিয়ে হচ্ছে নাচের ক্লাসে যেতে লেট হয়ে যাবে, তো সেই কারণে আর কি গোসল করি নাই, ভেবেছি একবারে বাসায় এসেই করব। আর ভাবি আমার জন্য এখানে গাছের আম নিয়ে আসছে, আর এই যে গাব নিয়ে আসছে। এই গাবগুলো কে কে চিনেন, কার কার এলাকায় আছে আমাকে কিন্তু জানাবেন। আর এখানে মিষ্টি নিয়ে আসছে, আমরা যেহেতু মিষ্টি খেতে পছন্দ করি, আর ননদের বাসায় আসছে মিষ্টি তো নিয়েই আসবে। আর ভাবি হচ্ছে এখানে আমার জন্য অনেকগুলো লাউ শাক একদম কেটে টেটে পরিষ্কার করে তারপরে নিয়ে আসছে। তো খাবার তো খেয়েছি ভাবিদের সাথে, এখন একটু মিষ্টি মুখ করব। আর খাবার খাওয়ার পরে মিষ্টি খেতে আমার খুব ভালো লাগে, আমার অভ্যাস মিষ্টি খাওয়াটা। এরপরে আমি মেয়েকে নিয়ে এই যে ক্লাসে চলে আসছি। দেখতেই পাচ্ছেন আমি কতটা দৌড়ের উপরে আর কি থাকি এরকমের, মানে নিজের জন্য একটু সময় বের করা আমার জন্য দুঃস্বপ্ন এখন। মেয়েকে নিয়ে নাচের ক্লাসে আসছি, ভাত খেয়েই কিন্তু চলে আসছি, কোনো রেস্ট নিতে পারি নাই। তো নাচের ক্লাস হয়েছে, এরপরে ড্রয়িং ক্লাস হয়েছে, এরপরে আবার বাসায় আসছি, এসে সবাইকে নিয়ে আম মাখিয়ে খাচ্ছি। ভাবি আম মাখিয়েছে, আর আমাদের বাড়ির গাছের আম, তো সবাই মিলে এভাবে আম মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে। যখন একা একা মেয়েকে নিয়ে খাই তখন অতটা বেশি মজা পাই না, হ্যাঁ খাই যেহেতু বাসায় কেউ নাই তো ওভাবেই খেয়ে নেই। আর এখন এই যে ভাবি, আমার দুই ভাইস্তা, আমার মেয়ে, আমি সবাই মিলে একদম মজা করে আম মাখা খাচ্ছি। আম মাখা খাওয়ার পরে এরপরে হচ্ছে সন্ধ্যার নাস্তার জন্য আবার কিচেনে চলে আসছি। তো আমি হচ্ছে সকালবেলায় ছোলা ভিজিয়ে রাখছিলাম, আমি তো জানতাম না যে ভাবিরা আসবে, তাহলে একটু বেশি করেই ভিজাইতাম। তো যতটুকু ভিজাইছি আলহামদুলিল্লাহ আমাদের সবার হয়ে গিয়েছে। তো ভাবলাম যেহেতু ছোলা ভিজিয়েছি ছোলাটাই ভুনা করি, মুড়ি দিয়ে মাখিয়ে খাবো। তো ছোলা ভাজা হয়ে গিয়েছে। আর ভাবিকে বললাম আপনি চা করেন, আমি গোসল করে আসি। গোসল করেছি, সেই সাথে কিছু কাপড় ছিল আলিফার, সেগুলো কেচে দিয়েছি। একদম মাগরিব আজানের পরেই হচ্ছে আমি কিন্তু গোসল করলাম। আর এখন কাপড়গুলো শুকা দিয়ে দিচ্ছি। এরপরে এখন একটু শান্তি মতো বসে সন্ধ্যার নাস্তাটা করব সবাইকে নিয়ে। তো ড্রয়িং রুমে আমরা ফ্লোরে বসছি, বললাম যে সবাই একসাথে বসে তারপরে খাই, টেবিলে বসলে আর কি মজা পাবো না, সবাই মিলে এভাবে ফ্লোরে বসে খেতেই কিন্তু মজা। ভাবি হচ্ছে চা রেডি করছে, আর আমি সব কিছু এনে এনে গুছাচ্ছি। আমার দুই ভাইস্তা, ভাবি, আমি, আমার মেয়ে সবাই খুব গল্প করছিলাম আর এখানে বসে সন্ধ্যার নাস্তাটা করছিলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আজ এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।